পাক্কা মুসল্লি যাইতেছে সামনে দিয়েছেন তিনজন পাক্কা মুসল্লি।
হুম,
ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আমিও টুপিটা লাগাইলি। এই গ্লাসগুলো ফালাইছো নাকি রাখছো কোনো দিকে?
রিংটন রে তাজিম রং, এটার নাম কি দিবে?
এটার নাম হচ্ছে যে মিরিঞ্জা মেঘবাড়ি রিসোর্ট।
মেঘবাড়ি।
আপনাকে স্বাগতম মিরিঞ্জা লামা বান্দরবন। আসলে দেখো কি সুন্দর ভিউ না?
হুম, এটার মধ্যে উঠলে তো আরো সুন্দর দেখা যাবে।
হুম, এগুলা স্যাম্পল করে বানাইতেছে, আমরা যেগুলো বানাইতেছি অনেক দেখছো কত শক্ত করে।
হ্যাঁ, মজবুত তো, মজবুত।
এগুলা এগুলা চার পাঁচ বছর গেলেই হুম
শুধু চুরি ছুটি আছে,
হুম আমি নিজে তো ধুলা উড়াইলাম। চার পাঁচ বছর গেলেই অবস্থা খারাপ হয়ে যাবে।
আবার বানাইতে হবে।
হুম, তবে আমরা যেগুলো বানাইতেছি এগুলো মোটামুটি বিশ বছর প্লাস যাইব, বাকি ডাল্লা জানে। রাস্তাগুলোর ভিতরে এত পরিমাণ ধুলা হয়েছে যে পাড়া দিলে সিমেন্টের মতো দৌড় মারে।
চুরিদের অবস্থা দেখেন। হেলমেটটা
টুরিস্ট।
আগে গেছিলাম গাড়িটা মাথা দিয়ে হেলমেট চালাইতো, আর এই অবস্থা হইতো না।
হুম,
গাড়িটা যদি মাথা দিয়ে হেলমেট চালাই দিত।
কি পরিমাণ ধুলা। কয় মিনিট লাগবে এখান দিয়ে যেতে মসজিদে?
ওই তো নামন্তিটা নাই, আর একটা নামন্তি পরে এটা নাই মতো আরেকটা এটা
মোটামুটি পাঁচ সাত দশ মিনিট লাগবে না?
না, ওই তো না, পাঁচ মিনিট লাগবে না, দুই মিনিট।
পাঁচ মিনিট, দুই মিনিট।
হ্যাঁ, দুই মিনিট।
কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, ক্লাস নাইনে করতেছে না কি
পড়ো না এখন?
করতে আবার হবো আর কি।
ক্লাস নাইনে ভর্তি হয়েছিলা তো পরীক্ষা দাও নাই?
হ্যাঁ, আবার পরীক্ষা দেয়নি আর কি, কোনো একটা সমস্যা কারণে আবার আবার ভর্তি হয়েছি ক্লাস নাইনে।
আচ্ছা, না টেনে উড়াই দিব যদি যোগাযোগ করো, ক্লাস টেনে উঠাই দিব তো, কারণ রেজিস্ট্রেশন করা তো, তোমার রেজিস্ট্রেশন হয়ে গেছে।
হুম,
আর ও
ও আমার সাথে
তুমি কি পড়ালেখা বাদ দিছ?
মিরিঞ্জা হেভেন রিসোর্ট। স্যার এটাই কি ওই দিন দেখছিলাম নাকি?
হুম,
ওই ইয়া কি মারাই মারাইংচা নাকি? হ্যাঁ মারাইংসা, মারাইংচা রিসোর্টের লগে না এটা?
মারা ইনসা মারা ইনসা। হ্যাঁ, হুম,
এটা শেষই তো মারাইংচা। আচ্ছা এই রিসোর্টটা তাই দিব, মানে বিউ নিতে দিব আজকে বিকেলে দেখি আই ঘুরে দেবো এটাতে।
মেরে যে হবে
চলো।
ক্যাম্পিং ফটোশুট পার্টির জন্য তারপর ক্যাম্পিং সবই তো রয়েল। ও কি আমার আমার নাকি আর ওয়ান ফাইভ দেখ কি আওয়াজ দেয় রে ভাই।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করছে
কি একটা আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ সেটাই।
রাস্তা দেখছো, ডেঞ্জারাস রাস্তা।
এটা কি আওয়াজ দেয়?
এটা ওই ইঞ্জিন
ইঞ্জিনিয়ার মানে করেন দিকে।
মসজিদ। এদিকের মানুষে আসলেই যেরকম মনে করো এদিকে যে বস খবরে গেছে এটা উঠতে, সামনের দিকে
হুম, ভাই রে সে পাচ্ছে।
ডেঞ্জারাস না?
হুম, এজন্য সবাই দুজন সামনের দিকে আগে যেত।
ওই তোমার এই রাস্তাগুলোর ভিতরে সবচেয়ে বেশি কঠিন করছে কি জানো, ওই যে বালুগুলো আছে না, এই বালুগুলোর কারণে স্লিপ কাটে।
হ্যাঁ হ্যাঁ, স্লিপ খায় স্লিপ খায়।
নইলে যদি বালুগুলো না থাকতো উঠতে তেমন একটা কষ্ট হইতো, নইলে
দেখছো এক ভাই কি রে ভাই কি খারাপ দেখছেন, একটু তো পিছের দিকে ঝুঁকি দিত, সামনে চাকাটা আগে।
আলগে যেতে হলে। ওই আমি নিজে গেছিলাম।
এখন ভিডিও মেনে জোর হয়ে যেত।
হুম
ভিডিও মেনে ফ্যানটা দিকে কি অবস্থা আমরা দেখেন।
আল্লাহ,
ভিডিও মেনে ফ্যান অবস্থা খারাপ।
পাওয়ার অবস্থা খারাপ। ও মাই গড, কি রে স্লিপ খেতে শুধু। এই এটার নাম কি রিসোর্ট?
এই জন্য তোমার ভাড়া মাছ আছে, শুক্রবার ভাড়া মাছ আছে।
হুম, তবে এইদিকের ড্রাইভারগুলো ভালো আছে। কি Ananya resort and restaurant, resort and restaurant
হুম, এটা তো মসজিদে।
মসজিদ মানে এমনিতে পড়ে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ
এখন ওটা কি অজু করতে পারতেছে।
সামনে মসজিদ।
না মসজিদে এটাই।
ওরে বাবা, দাদা এই রাস্তাতে গাড়ি চালাতেছে। দাদা ঠিক আছে, চালান চালান।
দাদা ফার্স্ট হয়ে
দাদা তো দেখা যায় ভালো গাড়ি চালায়। এই গাড়ি দিয়ে যে চালাতে, এই রাস্তা দিয়ে যে গাড়ি চালাতে পারে অনেক ভালো ড্রাইভার।
কিরে এরা কই যায়?
কে মসজিদ কই?
এরা মসজিদে এটাই।
না সামনে মনে মসজিদ মসজিদ আছে। এটা নামাজ পড়লে এটা তোমার জুমার নামাজ।
এটা না এটা নাকি ওয়াক্ত নামাজ পড়ে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াক্ত নামাজ, জুমার নামাজ হবে না বুঝছো, ওয়াক্ত নামাজ পড়তে যেতেছে।
নামাজ পড়বে না।
আসলে এদিকের মানুষ নামাজ নামাজ জিনিসটা কমই পড়ে, কারণ এখানে যে মসজিদ আছে মসজিদ প্রায় এক একজনের এখান থেকে এক এক অনেক দূর, প্রায় দুই কিলো তিন কিলো এক একজনের, এমন আছে পাঁচ কিলোমিটার। যারা বাসায় পড়ে বা যাদের রুম আছে, ইচ্ছুক নিজে ইচ্ছুক নিজের দেখতে দিয়ে পড়ে, তারাই নামাজ পড়ে, আর বাকিরা কেউ পড়ে না। যেমন আজকে আমরা যে দশ এগারো জন আছি এখানে রিসোর্টে, আগার রং রিসোর্টে প্রায় আমরা দশজন আছি। আমাদের যারা আমাদের এলাকা থেকে আসছি ওরা কেউ আসে নাই নামাজ পড়তে, ওদেরকে ডাকছি, আমি আসছি শুধু, আর সম্ভবত জাকির আসতেছে, আর বাকিরা কেউ আসে না। সামনে আর দেখা যাইতেছে গেস্ট আসতেছে, পর্যটকরা। রাস্তা কেমন ভাই?
ভাই পাগল।
পাগল, উঁচু নিচু রাস্তা অনেক। আসলে বান্দরবন লামা যে মিরিঞ্জা লোকেশনটা হচ্ছে এখানের মিরিঞ্জা লামা বান্দরবন। তো এখানে অনেক উঁচু নিচু পাহাড়, যদি তোমার আপনাদের মনে করেন আসেন তাহলে অবশ্যই দেখতে পারবেন। এখানে ড্রাইভাররা আসার সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে রাস্তাটা খুবই খারাপ। রাস্তাটা বাজেট হয়েছে কিন্তু রাস্তার এখনো কাজ শুরু হয়নি, কিন্তু খুব শীঘ্রই কাজটা শুরু হয়ে যাবে। এখানে পর্যটকরা পর্যটকরা আসে, আসার যখন হুন্ডা নিয়ে আসে তারা রাইডাররা, তো ওরা এখান দিয়ে উঠতে পারে না, ডবল দুইজন নিয়ে পিছনে একজন নিয়ে উঠতে পারে না। দেখা যায় যে একজন একজন উঠে, তাও ভয় পায় ভয় পায় এরকমভাবে উঠে। রাস্তাটা খারাপের কারণে এই অবস্থা। আর রাস্তা অনেক উঁচু, যা বলার মতো না। আপনারা যদি আসেন কখনো বুঝতে পারবেন যে এখানে ক্রাইসিসটা কত ডিফিকাল্ট। এখানে নতুন এই মিরিঞ্জা মিরিঞ্জা ভ্যালি বা মিরিঞ্জা লামা লোকেশনটা, এখানে নতুন রিসোর্টের সমাগমন হচ্ছে।
তো এখানে নতুন রিসোর্ট হওয়ার কারণে মনে করেন এখন রাস্তা হয় নাই। যদি আগের থেকে হইতো, মানে যদি সাজেকের মতো আগের মতো আগের থেকে ভাইরাল হতো, তাহলে হয়তো এতদিনের রাস্তা কমপ্লিট থাকতো। ওই তো এখানে একটা রিসোর্ট দেখা যাইতেছে, ওইটাও অনেক উপরে। আমার সহপাঠী যারা আসছিল ওরা হচ্ছে যে এই কি বলে মিয়ানমার। ওই তো সামনে যে তিনজন দেখতে পাচ্ছ, চারজন আছে এখানে, একজন এখানে স্থানীয়, আর বাকি যে তিনজন আছে সামনের ওরা তিনজনই হচ্ছে যে বার্মার লোক, মানে যেটা বলে রোহিঙ্গা। রোহিঙ্গা তিনজন আসছে এখানে। ওরা এখানে আমাদের সাথেই কাজ করে, আমাদের সাথে কাজ করে। ওরা কাজ করে যে ওই যেই ঘরের বেড়া আছে, যে বেড়া বলতে একটু বেড়া, বেড়া সাইডে বেড়াগুলো দেখতে পাচ্ছেন কাঠের উপরে বেড়া, আর হচ্ছে ছন, এগুলোর কাজ করে থাকে। দেখেন কত সুন্দর ভিউ। আসলে পাহাড় একটি রহমত, আল্লাহর নিয়ামত। এই পাহাড় আমাদের পাহাড় আমাদের পৃথিবীর ভারসাম্য ধরে রাখে ধরে রাখছে। এটা কি রিসোর্ট? রিসোর্টের নাম কি? মিরিঞ্জা, মিরিঞ্জা কি গ্যাসে নাকি মিরিঞ্জা শেখ পাহাড়, মিরিঞ্জা মেঘ পাহাড় রিসোর্ট, সরি এটা হচ্ছে যে মিরিং মিরিঞ্জা মেঘ পাহাড় রিসোর্ট। এই যে এখানে রাস্তাগুলোর ভিতরে যতটুক না রাস্তা তার থেকে বেশি ধুলা বালি, যেগুলো এই সিমেন্টের মতো, যেমন হাতে সিমেন্ট হাতে মুট দিয়ে যেমন ধরে রাখা যায় না, ঠিক একই অবস্থা এরকম। দেখেন পা পড়তেছে, আমার পা তো পুরো মেখে গেছে। আর এই যে দেখেন কি পরিমাণ ধুলা উঠতেছে, পা মাখায় লাইছি, উম পার অবস্থা। যে এখানে আবার ইট সলিং দেখা গেছে একটু। দীর্ঘ কয় মিনিট, অলরেডি বারো মিনিট ধরে হাঁটতেছি, এখনো মসজিদের দেখা নাই। আর এই পাহাড়ে দেখা যায় বেশিরভাগ এখন বর্তমানে মানুষ চাষ করে থাকে যে সেগুন গাছ। এই সেগুন গাছ হচ্ছে যে এই সেগুন গাছ দিয়ে এই আপনার ফার্নিচার, ঘরের খাট, যেমন খাট, তারপরে আলনা, আলমারি, ক্যাবিনেট, ওয়ার্ড্রোব, এক্সট্রাটা ইটিসি, এগুলো বানালে দেখা যায় অনেক লং লাস্টিং করে, আর এগুলোকে ঘুণে খায় না। তো মানুষে আমাদের এই পার্বত্য অঞ্চলে সবচেয়ে বেশি গাছের চাহিদা এবং বড় বিজনেস হচ্ছে যে গাছের। এই গাছগুলি হচ্ছে যে আপনার সেগুন গাছ দেখেন কত হাজার হাজার, যেদিকে তাকাবেন সেদিকে শুধু সেগুন আর সেগুন। এগুলো লাগাইছে প্রায় সাত আট বছর এগুলোর বয়স হবে, অনেক বড় হয়ে গেছে এগুলো। এই আজকে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আজকে দুই হাজার চব্বিশ সালের শেষ জুমা। এই দুই হাজার চব্বিশ সালের শেষ জুমাতে নামাজ পড়তে যাচ্ছি মিরিঞ্জা লামা বান্দরবন। আমি গত বছর এই এই দিনে, আজকের এই দিনে তেইশ সালের শেষ জুমা পড়েছিলাম ঢাকা ঢাকা নারায়ণগঞ্জ, রাইট, ঢাকা নারায়ণগঞ্জে আমি শেষ জুমা পড়েছিলাম গত বছরের। এই বছরেরটা আল্লাহ এখানে রাখছে, রিজিক কোথায় রাখে কেউ জানে না, আল্লাহ রাখে, আল্লাহ জানে সব। আমি যে এইখানে নামাজ পড়বো তার কোনো ভ্যালু বা কোনো নিশ্চয়তা ছিল না। আমি কি খবর ভাই, এক সপ্তাহ আগেও ভাবিনি যে এইখানে আমার নামাজ পড়া হবে, বা আধা ঘন্টা আগেও আমি ভাবি নাই যে আমার এই মসজিদে নামাজ পড়তে হবে বা সামনে মসজিদটা কেমন। দেখেন আল্লাহ কি রিজিক রাখছে, মসজিদটা কেমন তাও আমি এখনও জানি না যে মসজিদটা কেমন, কত দূর। অলরেডি চোদ্দো মিনিট, চোদ্দো মিনিট হলে প্রায় চোদ্দো মিনিট হাঁটতেছি তো প্রায় এক কিলোমিটারের মতো তো অলরেডি হয়ে গেছে। সামনে একটা রিসোর্ট আছে, রিসোর্টের নাম হচ্ছে যে অনন্য অ্যান্ড রেস্টুরেন্ট, রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে ইট সোলিং আছে, তো ইট সোলিং বৃষ্টির কারণে ভেঙে অবস্থা খুবই খারাপ। আমি উপর থেকে নামতেছি, তাই কন্ট্রোল ক্যামেরা কন্ট্রোল করতে একটু কষ্ট হচ্ছে। একটু পর পর দেখেন এই পাহাড়ের ভিতরে কত পরিমাণ গাড়ি চলে, এই একটু রাস্তার মধ্যে, একটু রাস্তার মধ্যে কত না গাড়ি চলে। দেখতে পাইতেছেন যে গত পনেরো মিনিট না হলো পঞ্চাশ টাকার উপরে গিয়ে আপ ডাউন করেছে। আমি দীর্ঘ, আমার যতটুকু দীর্ঘ বিশ্বাস, এই রাস্তায় যারা ড্রাইভিং করতে পারে বা ড্রাইভিং ভালো উঠতে পারে চলতে পারে, তারাই আসলে প্রকৃত ভালো রাইডার বা ড্রাইভার। কারণ রাস্তাগুলোর অবস্থা এত খারাপ যে যা বলার মতো না। আমি তো এতক্ষণ নামলাম, অবশ্যই যাইতে সময় অনেক কষ্ট হবে যাইতে, কারণ আমি এখন আসছি কত পনেরো মিনিট ষোলো মিনিট, মসজিদ সামনে শব্দ শুনতে পাচ্ছি, প্রায় ধরে ধরেন সতেরো মিনিটের মতো সময় লাগতেছে আমার। আমার যাইতে প্রায় এটা আধা ঘন্টার উপর লাগবে। কারণ হচ্ছে যে আমি এখন পাহাড় থেকে নিচে নামছি, পাহাড় থেকে নিচে নামছি, সেজন্য যাইতে আর সময় বেশি লাগবে, পাহাড় উঠতে সময় লাগে বেশি।
এই যে এখানে একটু সমতল ভূমি, এখানে এই যে এখানে অনেক ঘর বাড়ি আছে, এখানে বসত বাড়ি বসত বাড়ি অনেক আছে, এই যে দেখতে পাচ্ছেন হুজুরের ওয়াজ চলতেছে।
এই জাতীয় কাজ থেকে নিজেকে হেফাজত করবেন, পাশাপাশি আপনার ছেলেদেরকে, আপনার মেয়েদেরকে এই জাতীয় কার্যকলাপ থেকে হেফাজত রাখবেন।
এদিকে সামনে এই রোড ধরে লামা বাজার যাই, সামনে আর দেড় দেড় কিলোমিটার মতো আছে রাস্তা।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
মসজিদে চলে আসছি, সামনে মসজিদ।
যাররা পরিমাণ যদি অনুপরিমাণ যদি কেউ যদি ভালো কাজ করে সেটা হয়তো দেখতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আমি এখন আর কথা না বাড়াই, নামাজ পড়তে ঢুকবো মসজিদে।
যাররা পরিমাণ যদি ভালো কাজ করে সেটাও সে দেখতে পারবে।
আসসালামু আলাইকুম।